আসসালামু আলাইকুম সম্মানিত মৎস্য খামার ভাই বন্ধুরা, আশা করি সকলে ভালো ও সুস্থ আছেন। তো এখন যে মাছগুলো দেখতে পাচ্ছেন এগুলো হলো রুই মাছের পোনা। এগুলো কেজিতে হলো 100-150 লাইনের এক কেজিতে রুই মাছ। তো অনেক চাষিরা কাপ জাতীয় মাছ সংরক্ষণ করতে চায়, যে সকল কাপ জাতীয় মাছ রুই, কাতলা, বিকেট, সিলভার, মৃগেল, ঘাস কাপ, কালীবাউস, গনিয়া, তো তারা আমাদের কাছ থেকে ক্রয় করতে পারেন। এগুলো আমরা বাংলাদেশের বিভিন্ন স্থান থেকে আমরা বিভিন্ন জায়গায় হোম ডেলিভারি দিয়ে থাকি। দেখেন এই যে রুই মাছগুলো, এক বেডিংয়ের রুই মাছ, এই যে সাইজগুলো দেখতে পাচ্ছেন, খুব সৌন্দর্য সাইজের রুই মাছ।
হ্যাঁ,
এই দেখেন রুই মাছ, রুই, কালীবাউস, গুনিয়া সকল ধরনের মাছের পোনা আপনারা আমাদের কাছ থেকে ক্রয় করতে পারবেন অথবা সংরক্ষণ করতে পারবেন। এগুলা বাংলাদেশের বিভিন্ন স্থানে বড় সাইজের মাছগুলো হোম ডেলিভারি দেওয়া যায় যেভাবে, হলো অক্সিজেনের মাধ্যমে, অক্সিজেন গাড়িতে আমরা মুন হিসাবে বা পার পিস হিসাবে বিক্রয় করে থাকি। খুব সুন্দর সাইজের সোনালি লাল রুই মাছ, এই দেখেন কালারগুলো দেখতে পাচ্ছেন আপনারা, একদম অরিজিনাল পিওর দেশি। এগুলা বুট কোয়ালিটি সম্পূর্ণ ভালো, অর্থাৎ মাছ জাত ভালো, এগুলো মাছ জাত সম্পূর্ণ কোয়ালিটি ভালো রুই মাছ, কাপ জাতীয় মাছ। আপনারা কাপ জাতীয় মাছের রেণু অথবা রুই কাপ জাতীয় মাছের রেণু পোনা আপনারা আমাদের কাছে ক্রয় করতে পারবেন।
হ্যাঁ।
রুই মাছ দেখেন, অর্থাৎ মাছ চাষের সকল ধরনের তথ্য পরামর্শ যদি জানতে হয় তাহলে স্ক্রিনে থাকা নাম্বারে তথ্য পরামর্শ জেনে নিতে পারেন। প্রতি শতাংশ কতগুলো চাষ করবেন বিস্তারিত তথ্য পরামর্শ জেনে নিতে পারেন আমাদের কাছ থেকে। স্ক্রিনে নাম্বার দেওয়া আছে বা ভিডিও টাইটেলে।